হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যদিও ভিডিওটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো তোমরা তো জানোই আমি হেয়ারে স্মুথনিং করিয়েছি, তো স্মুথনিংয়ের ওয়াশের দিনের ভিডিও ছিল এটা। তো দেখো আমি সেলুনে যাচ্ছিলাম বলেই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ফাইনালি সেলুনে পৌঁছে গেছি। তো ওখানে যাওয়ার পর ওরা আমাকে শ্যাম্পু স্টেশনে বসিয়ে দিল, then shampoo wash process start করলো। তো শ্যাম্পুটা ওয়াশ করে দেওয়ার পর তারপর দেখো একটা দাদা আমার হেয়ারে মাস্ক অ্যাপ্লাই করছিল। মাস্কটা অ্যাপ্লাই করার পর কিছুক্ষণ হোল্ড করিয়ে দিয়েছিল। এর মধ্যে আমি একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, সেটা হচ্ছে স্পা, যেটা স্মুথনিংয়ের মেন, মানে স্মুথনিংয়ের ওয়াশের দিন মেন থাকে স্পা। তো আমি গল্পে গল্পে স্পায়ের সময় ক্লিপটা নিতে ভুলে গেছি। তো যাই হোক, স্পাটা তো মাস্ট। তারপরে যখন মনে পড়েছে তখন আমি আবার ওই যখন হেয়ারটা ওয়াশ করার পর ড্রাই করতে বসালো, তো তখনই আবার ভিডিওটা কন্টিনিউ করে নিয়েছি। তো যাই হোক, দেখো এই যে আমার হেয়ারটাকে ওরা মানে সুন্দর করে ড্রাই করে দিচ্ছে। ড্রাই করার পর আমি যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যে তারপরে দেখো এই যে ব্লো ড্রাই করছিল, ব্লো ড্রাই করলে সত্যি হেয়ারটা খুবই ভালো লাগে। আর সত্যি বলতে আমি ভীষণ স্যাটিসফাই হয়েছি, ভালো লেগেছে। তো আমার সত্যি কথা বলতে হেয়ারটার খুব বাজে অবস্থা হয়ে গেছিলো। তো সেই জায়গায় আমি স্মুথনিং করালাম, দেন আমি স্পা করালাম, তারপর একদিন গেছিলাম বোটক্স করাতে। তো এই যে দেখো ফাইনাল মানে লুকটা ব্লো ড্রাই করার পর এই যে এসছিলো হেয়ারটা, এটা শুধুমাত্র স্মুথনিং করার পরে, এখনও বোটক্স ট্রিটমেন্টটা আমি করিনি, বাট ভালো রেজাল্ট এসেছিলো। যা অবস্থা ছিল চুলের সেটা আমি এক্সপেক্ট করতে পারিনি এতটা সুন্দর রেজাল্ট আসবে, অনেকটাই সুন্দর এসেছে। তারপর দেখো আমি একটু মানে সবার সাথে ইন্ট্রোডিউস করালাম। আমি বললাম যে দেখো আমার ফ্যামিলিতে অনেক মেম্বার্স আছে, সবার সাথে চলো তোমাদেরকে ইন্ট্রোডিউস করাই। তো মোটামুটি যারা সামনের কাছে ছিল তাদের সাথে আমি তোমাদেরকে ইন্ট্রোডিউস করালাম, যে যে কজন স্টাফ সামনের কাছে ছিল, অনেকে ভিতরে ছিল, তো সবাইকে তো আর ডাকা সম্ভব হয়নি। তো এই যে দাদাটাকে দেখতে পাচ্ছ, এই দাদাটা একজন হেয়ার ড্রেসার, খুব সুন্দর হেয়ারের কাজ করে। আমার স্মুথনিং ওই দাদাই করিয়েছে। আর এই একজন হেয়ার ড্রেসার আছে, তো ইনিও খুব ভালো কাজ করেন। তো সেই দিক থেকে আমার আজকে যে স্পাটা উনিই করিয়েছেন। তারপর যে সেলুনের ওনার, উনি বললেন যে ওনার সাথেও একটু ইন্ট্রোডিউস করাতে, তো ওই জন্য ওনাকে ইন্ট্রোডিউস করালাম।
তো এই যে হচ্ছে স্যালনের ম্যাম,
তোমরাই শুনে নাও ওনার কাছ থেকে।
নমস্কার, রিচেস ফ্যামিলি স্যালন থেকে বলছি। আমাদের এই স্যালনটা এখানে নতুন হয়েছে, প্লিজ আপনারা আসুন।
একটা লং লেয়ার আছে।
পুজোর আমাদের অনেক অফার চলছে, ওমেন মেন সবার জন্যই।
আর যদি বাটারফ্লাই চান তাহলে আপনি কম শর্ট করলেও
আসুন, এখানে ওয়াক্সিং থেকে আরম্ভ করে facial, hair treatment, botox, nanoplastia, hair smoothening সব কিছুই করানো হয়।
হ্যাঁ, লেন্থটা যদি মোটামুটি আপনি মনে করুন এতটা শর্ট করলেন, এতটা শর্ট করলেন, এরপরে বাটারফ্লাই কাটলে আপনার এই আগের চুলগুলো না এর সাথে ম্যাচ হয়ে যাবে, আগে যে শর্ট হেয়ার আছে এর সাথে ম্যাচ হয়ে যাবে।
আসুন এখানে। আমাদের অ্যাড্রেস হচ্ছে মা সারদা রোড, আপনার পৃথক ক্যাফে আছে, পৃথক ক্যাফের পাশে হেলাবটতলা থেকে রয়্যাল এনফিল্ডের শোরুম, উল্টো দিকে পৃথক পারিবারিক ক্যাফের পাশে।
দেখুন ভালো লাগবে আপনি যদি ফেদার করেন। আপনি যেহেতু আপনি শর্ট করাতে চাইছেন।
বারাসাত পাঁচ নম্বর প্ল্যাটফর্মের কাছে।
একদম।
তো আমি খুব ভালো সার্ভিস পেয়েছি, তো তার জন্যই বললাম যে একদম
খুব ভালো, খুব খুশি হয়েছে তো?
আপনার ভালো লেগেছে তো ম্যাডাম? আপনার চুলটা এখন কেমন ফিল করছেন, কেমন ভালো লাগছে?
একদমই খুব ভালো। হুম, আমি তো আমি তো খুব হ্যাপি, তার জন্য আমি চাই যে আমার ফ্রেন্ডস যারা আছে, যারা ইন্টারেস্টেড বারাসাতের কাছাকাছি থাকে, তারা যদি বা দূরেও আছে, এখন তো স্মুথনিং, স্ট্রেটনিং, বোটক্স সব কিছুর জন্য মানুষ কত দূর থেকে কত দূরেই যায় সার্ভিস নিতে।
আশা করছি আপনি আবার সবাইকে বলবেন যেন তারা সবাই আসে। হ্যাঁ,
তো একবার এখানে ভিজিট করে দেখতে পারে যে খুব ভালো সার্ভিস আর খুবই যত্ন করা হয়। আমি নিজে মানে এসেছি বলেই এই জন্য বলছি যে তোমরা আসো, এসে এখানে সার্ভিস নাও, খুব ভালো সার্ভিস পাবে। আর বেশি কিছু জানতে হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চাইবে, আমি ডিটেলস জানিয়ে দেবো।
আচ্ছা, আমাদের কার্ডটা একটু জুম করে দেখিয়ে দাও।
ওকে। তারপর উনি বললেন ম্যাম একটু আমাদের ভিজিটিং কার্ডটা একটু শেয়ার করুন আপনার ফ্রেন্ডসদের সাথে। তো এই যে দেখো আমি ওনাদের ভিজিটিং কার্ডসটা তোমাদের সামনে তুলে দিলাম, তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো, এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করতে পারো, কল করে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তো আমিও ফেসবুক থেকেই মানে ফেসবুকে অ্যাড থেকেই গেছিলাম, তো আমাকেও একজন সাজেস্ট করেছিল যে ভালো ওখানে সার্ভিস দেওয়া হয়। তো ম্যামকে বলছিলাম খুবই ভালো লেগেছে, ম্যাম আমাকে বললো নেক্সট টাইম আবার ওনার কাছে আসতে সার্ভিস নিতে। তো আমি বলছিলাম হ্যাঁ একদমই অবশ্যই। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর অবশ্যই তোমরা একবার ভিজিট করো।